পরবর্তীতে সরাই ফেলবেন, নাহলে আপনাদের ওটা তো আপনাদের জায়গা কতটুকু এটা তো আপনারা জানেন, সেইটুকু খেয়াল করে চলেন, আর কিচ্ছু লাগবে না। নাহলে আর কেন আমরা বারবার আসবো আপনাদের বাড়িতে? কি দরকার আছে? আমার টাকা আছে, এই যে এতগুলা তেল খরচ করে, এক্সকাভেটর খরচ, এটা আমার কষ্ট না? আমি তো আপনাদের কষ্ট দিতে আসিনি, আমিও কষ্ট পাইতে আসি। আমরা আসছি জনগণের সেবা করতে। কারণ এমনভাবে করেন, রাস্তা ব্লক করে ফেলেন। ইউএনও বা এনারা কেন আপনাদের পিছনে লাগে থাকে? দরকার নেই তো। আপনারাই সচেতন হন, কিচ্ছু লাগবে না ভাই। আমরা কি আপনাদের মতোই মানুষ? আমরা এমন কেউ